Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, কারণ অনেক দিন হলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। তো ঘুম থেকে উঠে প্রথমে বিছনার চাদরটা চেঞ্জ করে তারপরে দরজা জানলাগুলো খুলে নিলাম। আর আমি ঘুম থেকে উঠে দেখি দিদিমা এদিকে ঘুম থেকে উঠে গেছে। আর তারপর ঘরগুলো একটু ঝাড় দিয়ে নেব। আর ওইদিকে দিদিমা সব দরজা জানলাগুলো খুলে দিয়েছে রান্নাঘরে, দিদিমার ঘরে। আর দেখতেই পাচ্ছ বাড়িতে না থাকলে অবস্থা যা হয়, ঝাঁটাটার কি অবস্থা হয়েছে, করুণ দশা যাকে বলে। তো যাই হোক, কোনো মতে ঝাড় দিয়ে নিচ্ছি ঘরগুলো, কারণ ভীষণ পরিমাণে ধুলো হয়েছিল। তো বাড়িতে না থাকলে যা হয় আর কি। তো কোনো মতে আমি কিছুটা পরিষ্কার করেই নিয়েছি, আর বাইরে কিছুটা পরিষ্কার বাকি ছিল, সেটা দিদিমা করছে। আসলে রাস্তার পাশে বাড়ি হলে যা হয় আর কি, প্রচুর পরিমাণে ধুলো, দরজা জানলা একটু খুলে রাখতে পারি না, এত পরিমাণে ধুলো আসে। আর এদিকে হয়েছে বাড়ির পিছনে এক কাঁঠাল গাছ, যার পাতা সারাক্ষণ উঠোনে এসে পড়তেই আছে। তো আজকে একটু কমই পড়েছে। তো এখন দেখতে পাচ্ছ এখানটায় আমি উঠোন ঝাড় দিচ্ছি আর দিদিমার সাথে একটু গল্প করছিলাম। আর দিদিমা এই সাইডে গাছগুলোকে একটু যত্ন করছে, আর ওখানে দিদিমার প্রচুর ফুল গাছ আছে।
আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর দিদিমা ওই দেখো ওখানটাতে ফুল তুলছে। আর দিদিমার গাছে প্রচুর বেগুন হয়েছে। এই গাছটা ভীষণই কাটা, কিন্তু কাটা হলে কি হবে, বেগুন প্রচুর হয়। আর দিদিমাকে জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, দিদিমা এখানে ফুল তুলছে। তো কালকে দিদিমা এই সাইডটা একটু পরিষ্কার করেছে, যেহেতু কেউই বাড়ি ছিলাম না, আর আজকে বাকি পরিষ্কারটুকু দিদিমাই করবে।
তো তোমাদেরকে বলেছিলাম একটা গুড নিউজ আছে, গুড নিউজটা বলা হয়েছিল না, কারণ বরমশাই আসতে চলেছে বাড়ি খুব তাড়াতাড়ি। আর এই যে ঘর বাড়ি আমি পরিষ্কার করে রেখেছি যার জন্য, আর দিদিমাকে দিতাম সারপ্রাইজ, যার জন্য কাউকেই কিচ্ছু বলিনি, শুধুমাত্র আমি জানতাম। আর ট্রেনের ভেতরে কিছু কিছু সিন তোমাদের সাথে আমি শেয়ার করছি।
সরাইঘাট এক্সপ্রেস থেকে যখন আমি বর্ধমানে থামলাম তখন ভোর 3:45 বাজে। তারপর আমি লোকাল ট্রেন ধরলাম বর্ধমান থেকে ব্যান্ডেল আসবার জন্য। তা আমি বাইরে থেকে বারবার ক্যামেরা করতে বলছিলাম যে এখনও ভোরের আলোয় আমার বাংলাকে, আমার পশ্চিমবঙ্গকে দেখতে পাইনি। তারপর যখন ভোর হলো তখন এই ব্যান্ডেল থেকে নৈহাটির ট্রেন ধরেছিলাম। তা বাইরের দৃশ্যটা দেখছিলাম, ভাইকে বলছিলাম যে দেখ অ্যাটলিস্ট আমরা বাংলার রূপ দেখতে পেলাম। রানাঘাট থেকে যখন আমি আমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যে ট্রেনটা উঠলাম, সকালে যে এত ভিড় দেখলাম, ট্রেনটার অবস্থাও দেখলাম, সত্যি খুব খারাপ লাগলো। তারপরে আমি একটু ক্যামেরা দিয়ে চুলটা ঠিক করছিলাম যে বাড়িতে যাবো, যে একটা আলাদা অনুভূতি, সেটা কি বলবো। এই অনুভূতি যারা যারা বাইরে থাকে তারাই জানে।
তা আমাকেই সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমার বর। আমি কেবল স্নান করে আসলাম, এখনো ভেজা জামা কাপড় নেড়ে পারিনি, তো এসে দেখি চলে এসেছে বর মশাই।
তো এদিকে বরমশাই ফ্রেশ হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা যে বললামই না ঘরের পেছনে একটা কাঁঠাল গাছ ছিল যার পাতা পড়ে পুরো উঠোন ভরে যায়। তো দেখতে পাচ্ছ এই ছাদ একদম নোংরা হয়ে গেছে, এই যে এই কাঁঠাল গাছটা বাড়ির পেছনের। তো ওনাকে বলা হয়েছিল কেটে দিতে ডালগুলো, কিন্তু উনি কাটতে রাজি নয়। আর তারপরে এই যে ও সব জামা কাপড়গুলো একটু কেচে দিলাম যেগুলো ও পরে এসেছিল। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করেও বেরিয়ে গেছে ওর বন্ধু বান্ধবের সাথে একটু দেখা করতে। সবাই একসাথে হলে, মানে সব বন্ধু বান্ধব একসাথে হলে যা গল্পগুজব হয় আর কি।
এমনি আসনি, দায়িত্ব করেছে খাবার দিয়ে জন্য, ওই জন্য হয়েছে। তুই তো আমার উল্টোপাল্টা বলবি এখন। এই যে মেন কালপ্রিট নিয়ে আয়। একটা মিষ্টি অর্ডার করেছি, ওটা খেয়ে
আমি কি তোর এটা বলতে পারি? তোর মনে হয়?
তো এদিকে মাংস কাটতে দেরি হচ্ছিল বলে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। তা আড্ডা দিতে দিতে এতটাই মানে আড্ডার চরম পর্যায়ে পৌঁছে গেছিলো যে প্রচুর পরিমাণে আমরা ভুলভাল কথা বলছিলাম।
আমি একটা ওর গাল যত বড় একটা রসগোল্লা অর্ডার করেছি, ঠিক বাসর ঘরে ঢোকার আগে ওটা খেয়ে ঢুকবে।
আমি যখনই আসি তখনই আমি এই ষষ্ঠীকে ডেকে নিই, মানে এ সব থেকে ফাজলামি বেশি করে, এই জন্য একে আমরা ডেকে নিই আর ডেকে যত রকম ফাজলামি করতে থাকি। তা তোমরা দেখতে থাকো।
বলছে ওই মিষ্টিটা কিন্তু আমি যখন দেবো টুবাই তখনই একবারে খেয়ে নিতে হবে। আবার বলছে বেলে যে মিষ্টি আনতে ও যাবে, ওরা কি দু চারটি খেতে দেবে ওই দোকানতে? আমি বলছি না। এই পাথর গুঁড়ো করে খা।
এক বন্ধুকে মিষ্টি খাওয়ার কথা বললে তাকে বলছে যে মিষ্টি খাওয়ানোর কথা বললে তাকে বলছে পাথর গুঁড়ো করে খাওয়াতে, মানে বোঝো কতখানি বন্ধুদের সাথে চরম পর্যায়ে পৌঁছায় ফাজলামি করতে করতে।
এদিকে তো আড্ডা দিতে দিতে মাংসও কাটা প্রায় শেষ। তো এখন মাংস টাংস কাটা হয়ে গেছে, এখন চলে এসেছি বাড়িতে। আর দেখতেই পাচ্ছ এখানটায় প্যান্ডেল করা হয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তোমাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এই যে খাওয়ার জন্য যে জলের ড্রামগুলো সেগুলোও দিয়ে গেছে। তো বাড়িতে অনুষ্ঠান হলে যা হয় আর কি, বাচ্চা কাচ্চাদের তো খেলাধুলা লেগেই আছে। আর এখানে সবাই মিলে বন্ধুরা মিলে একটু গল্প গুজব চলছিল, কারণ বন্ধুরা এক জায়গায় হলে এদের গল্প গুজব মোটে থামে না।
এখন আমি চলে এসেছি রেডি হওয়ার জন্য। আর রেডি হতে গেলে দেখো পুরো বিছানাটার অবস্থা কি হয়েছে, আর কার কার এমন হয় মানে সাজগোজ করতে গেলে অবশ্যই জানিও। আর অনুষ্ঠানে সবাই আসা শুরু করে দিয়েছে, এই যে ওর বন্ধু, বন্ধুর ওয়াইফ। তো আসলে তো তোমাদের বলাই হয়নি অনুষ্ঠানটা কি বা কেন। তো এদিকে নাচানাচিও শুরু হয়ে গেছে। তো অনুষ্ঠানটা কিসের জন্য বা কেন তার জন্য তোমাদেরকে নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে হবে। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওটা আসতে চলেছে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।